আজ শুক্রবার উনিশে পৌষ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল, বিকাল, রাত অথবা সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা একশো আট বার করে জপ করবেন এই মন্ত্রটি, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল আছে। একজন পুরুষের চার্টে কিন্তু এই শুক্রই তার গার্লফ্রেন্ড অথবা তার ওয়াইফ বলতে পারেন। আবার মহিলাদের ক্ষেত্রে এই শুক্রই কিন্তু তাদের নারী তত্ত্ব, নারী হওয়ার সঠিক মর্যাদা জ্ঞাপন করে এই শুক্র। যদি প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, জীবনে সাফল্য চান, অর্থ সঞ্চয় করতে চান, ল্যাভিশ লাইফস্টাইলের জগতে যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই এটি করবেন। ডেলি পারফিউম ইউজ করুন এবং white, light green, light blue এই ধরনের কালার বেশি ইউজ করুন। মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালে আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, কোনো প্রকার ভনিতা ছাড়াই। চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ এটি উচ্চ শক্তি সম্পন্ন দিন, তাই নিজের ক্ষমতাকে সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা হয়তো ক্লান্তি অনুভব করতে পারেন, তবে মনের জড়িয়ে আজ আপনাদের এগিয়ে নিয়ে যাবে। আপনাদের শনির ঢাইয়া চলছে, দু হাজার চব্বিশ সাল জুড়ে চলবে। ইয়ারলি রাশিফল অবশ্যই দেখে নেবেন, লাভান্বিত হবেন। আর যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি একটু হলেও হলেও দুর্বল থাকবে। তবে ডেলি ইনকামের স্রোত কিন্তু বজায় থাকবে, আয় ইনকামও ভালো হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে মেজাজ খারাপ করবেন না। মনে রাখবেন, আপনি সহযোগিতা না করলে কিন্তু আপনার সাথে কেউ অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মে অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে।